আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের ওয়াচ হিস্টোরি সহ সকল হিস্টোরি খুব সহজে ডিলিট করবেন, এর পুরো টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
ফেসবুকের ওয়াচ হিস্টোরি সহ সকল সার্চ হিস্টোরি ডিলিট করে দেওয়ার জন্য যে ট্রিক্স অবলম্বন করতে হবে তা এখন দেখিয়ে দিচ্ছি। এজন্য ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর সোজা উপরে ডান দিকে কর্নারে থ্রি লাইন অপশন দেখাবে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে। আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে সেটিংস নামে একটি অপশন রয়েছে, আমি সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসতে হবে। অ্যাক্টিভিটি লক নামে একটি অপশন রয়েছে, আমি অ্যাক্টিভিটি লক অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে লক্ষ্য করুন অনেকগুলো অপশন আমার সামনে চলে এসেছে। এটি সোয়াইপ করে বাম দিকে যদি টেনে ছেড়ে দিই আরও অনেকগুলো অপশন আমার সামনে চলে আসবে। এখানে ভিডিওস ওয়াচড নামে একটি অপশন রয়েছে। আমি যতগুলো ভিডিও দেখেছি সবগুলো ডিলিট করার জন্য ভিডিওস ওয়াচড অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার যতগুলো ফেসবুকে ভিডিও আমি ওয়াচ করেছি, দেখেছি, সবগুলো তালিকা এখানে দেখাচ্ছে, কত তারিখে দেখেছি তাও দেখাচ্ছে। এগুলো ডিলিট করার জন্য এই যে থ্রি ডট অপশনটি রয়েছে, থ্রি ডটে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে একটু নিচে লক্ষ্য করুন ডিলিট নামে একটি অপশন রয়েছে। আমি ডিলিটে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে তা ডিলিট হয়ে গেছে। এভাবে ক্রমান্বয়ে আপনার যতগুলো ডিলিট করা প্রয়োজন আপনার ওয়াচ ভিডিও ততগুলোই ডান প্রান্তে ক্লিক করে একটা একটা করে ডিলিট করে দিতে পারবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সার্চ হিস্টোরি কিভাবে ডিলিট করবেন। অর্থাৎ ফেসবুকে আপনি কোনো কিছু সার্চ করেছেন তার হিস্টোরিটা ডিলিট করার জন্য এই জায়গায় লক্ষ্য করুন সার্চ হিস্টোরি অপশন রয়েছে। আমি সার্চ হিস্টোরিতে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যা সার্চ করেছি সবগুলো তথ্য এখানে দেখাচ্ছে। এখন আমি যদি ডিলিট করতে চাই, যেই হিস্টোরিটা ডিলিট করতে চাচ্ছি সেখানে এই যে থ্রি ডট অপশন এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করলাম, করা মাত্রই নিচে পপ আপ উইন্ডো চলে এসেছে ডিলিট নামে। আমি ডিলেটে ক্লিক করা মাত্রই তা ডিলিট হয়ে যাবে। আবার পপ আপ উইন্ডো চলে এসেছে, এখন ডিলেটে ক্লিক করে দেব। আমার প্রথম সার্চ হিস্টোরিটা ডিলিট হয়ে গেছে। এভাবে ক্রমান্বয়ে আপনি প্রতিটাই ডিলিট করতে পারবেন। এখন আপনি কাউকে লাইক দিয়েছেন অথবা রিয়েক্ট করেছেন, এগুলো কিভাবে ডিলিট করবেন? এগুলো ডিলিট করা যাবে না, জাস্ট আনলাইক বা রিয়েক্টটা তুলে নিতে হবে। এজন্য লাইক অ্যান্ড রিয়াকশন নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা মাত্রই আমি যতগুলো লাইক দিয়েছি, রিয়েক্ট করেছি সবগুলো দেখাচ্ছে। আনলাইক করে দিব, এটা তো ডিলিট করতে পারবো না, জাস্ট আনলাইক করতে হবে। এজন্য থ্রি ডটে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম পপ আপ উইন্ডো চলে আসবে, আনলাইক রয়েছে। আমি যদি আনলাইক করে দিই তাহলে এটি আমার সার্চ হিস্টোরি থেকে চলে যাবে, অর্থাৎ রিয়াক্ট হিস্টোরি বা লাইক হিস্টোরি থেকে চলে যাবে। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এটা চলে গেছে। একইভাবে আপনারা যদি চান যে কোনো ডেট সিলেক্ট করে দিয়ে হিস্টোরিটা ডিলিট করে দেওয়ার, অনেক আগেই আপনি কাউকে লাইক দিয়েছেন বা সার্চ হিস্টোরি আপনার রয়েছে, তাহলে যে এই জায়গায় লক্ষ্য করুন এই যে অপশনটা, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এই অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকম একটি পপ আপ উইন্ডোজ নিচে চলে আসবে। ডেট নামে একটি অপশন রয়েছে, এই ডেট অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে স্টার্ট ডেট নামে অপশন রয়েছে, আমি স্টার্ট ডেট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে আপনি কত তারিখের হিস্টোরি ডিলিট করে দিতে চাচ্ছেন ঠিক ওই তারিখটা এখানে সিলেক্ট করে নিতে হবে। আপনি যদি এক মাস পূর্বেও চান তারপরেও এভাবে সিলেক্ট করে নিয়ে আপনি ডিলিট করে দিতে পারবেন। আশা করি এভাবে আপনি আপনার ফেসবুকের সার্চ হিস্টোরি ডিলিট করে দিতে পারবেন।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।